আমাদের মাঝে কষাই, এই কিন্তু অনেক বড় কষাই, এক সমান কষাই নাই।
হ্যাঁ, আমি কিন্তু সবার পরে জমা করছি গরু, বুঝছা?
হ্যাঁ, তা কষাই গরুর কেজি কত?
কেজি এই হারামজাদা কুরবানি গরু।
কোরবানির গরু।
হ্যাঁ, হলুদ কি জগৎ দিয়ে দিলা তোমাকে গরু
এত বড় কষাই এখন পাওয়া যায় না আমাদের এলাকায়।
তোমাকে গরু কি দেখাত পা
ও কি কাটা দিছে, এইরকম কষাই কি বাংলাদেশে দুইটা আছে?
ঈশা ওই গরু কাটাই
দেখেন জাত কষাই একবারে মাংস কেটে একবারে শেষ করে দিছে।
ঈশা ওই।
আমাকে শুরু হইলো না, আমরা চামড়ায় ছাড়িয়ারি নাই, আর এগো কাটা শেষ। অনেক বড় কষাই, আমরা বয়ে থাকি।
তোমরা তো বয়ে থাকবা
আর এটা যে বড় কষাই অনেক কাম করারে, এটা কেমনে করে উঠাইতেছে দেখেন কামের কি দ্রুত।
না, দিয়ে দিলাম
তা কষাই মাংস বিক্রি করবেন না?
না। কুরবানির গরু মাংস বেচুম কে?
মাংস বেচবেন না তাহলে?
তোটা শেষ হয় নাই। হ্যাঁ,
না, অনেক বড় কষাই দেখে এই কবি না,
হারিয়ে আলাম একবারে। আমার ব্যাগ নাই, সব আছে।
এ কিন্তু অনেক বড় কষাই, বাংলাদেশে এরকম কষাই নাই কে।
দাঁড়া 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 দাঁড়া, আমাকে শেষ।
এই শেষ করে লাইছে।
এই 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 রে বাইসা, এতক্ষণ বইরা কথা কইলো।
হ্যালো
এই যে মোহাম্মদ, এই যে নাম জানি কি ভুলে যাই, তাওহিদ, তোর নাম জানি কি?
তাওহিদ।
আসওয়াদ। সব আছে আমার সাথে, সব আছে, খালি আব্দুল্লাহ নাই। আব্দুল্লাহ খালি ভয় পাই দিকে আয়া পৌঁছে নাই। ওই যে ওই যে ওই যে ওই যে আমার কাকা আছে, ওই যে কাকা, এই যে আমার রাকিব, এই যে রাকিব, এই যে আমাদের বাবুল ভাই।
জহিরুল, পলাশ, মজুখা। পলাশ হলো যে ইয়ে আইল মেনহাজদার কাছে।
ঈদের মাঠের থেকে আমি আজকে রইল। মামা কেমন আছেন? আমি তো কাটা কোটা শেষ দিছি। ভালো আছেন খালা? সবাই ঈদের আনন্দে মেতে আছে সবাই।
এই মামুন করে, মামুন, এই যে মার্কেটের মালিক মামুন কো, এই যে মার্কেটের মালিক মামুন, এই যে স্যারের লগে আছে, এই যে মার্কেটের মালিক, এই যে মামুন, ওই যে আমার মামু। এ মামু না গাই মাছ শেষ দেখাইতাছি। এই যে বাতি দেয়, এই যে বাবার আমার ঠ্যাং ঠুং কাটা শেষ একবারে, কাইটা মাইটা একবার শেষ দিয়ে লাগছি।
আমাকে গরুর চারো ঠ্যাং কাটা শেষ।
আচ্ছা।